সিলেটের ইতিহাসে এ যেন একখণ্ড মিনি স্টেডিয়াম। দর্শক, বলছিলাম মৌলভীবাজারের একটি কাবাডি মাঠ, যেখানে একটি কাবাডি টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে এবং সেই টুর্নামেন্টকে ঘিরে এত আলোড়ন, এত উচ্ছ্বাস জনগণ এবং ক্রীড়াপ্রেমী মানুষের মধ্যে আসলে একটি নবজাগরণ সৃষ্টি হয়েছে। বলছিলাম মৌলভীবাজার সদর উপজেলার ছয় নং একাটুনা ইউনিয়নের শ্যামরাবাজার সংলগ্ন সেই কাবাডি মাঠের কথা। দেখলে মনে হবে যে একটু একটি মিনি স্টেডিয়াম তৈরি হয়েছে ইতিমধ্যে। আহ অসংখ্য মানুষদের বসার জন্য, এই খেলাটি উপভোগ করার জন্য যথেষ্ট পরিমাণ জায়গা জুড়ে বিশাল একটি হাওরে এক খণ্ড যেমন মিনি স্টেডিয়ামের মতো তৈরি করা হয়েছে, সেই দৃশ্যটি আমরা তুলে ধরার চেষ্টা করছি দর্শক। আসলে এই সিলেটের প্রথম আমার কাছে মনে হচ্ছে যে এমন একটি স্টেডিয়াম বা কাবাডির জন্য প্রস্তুত করা হয়েছে, যেটি দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। যদি আমরা একটু ঘুরে দেখানোর চেষ্টা করি দর্শক, রাতের আলোয় স্ট্রিট সোলার লাইট ব্যবহার করে দর্শকদেরকে বসার এবং আনন্দ বিনোদনের জন্য একটি সুবর্ণ একটি সুযোগ করে দেওয়া হয়েছে এই মাঠটিতে, যেই মাঠটি একাটুনা ইউনিয়নের বরমান শ্যামরাবাজার এলাকা, শ্যামরাবাজার সংলগ্ন কাবাডি মাঠ। এই মাঠটি তৈরি করতে প্রচুর টাকা ব্যয় হয়েছে এবং সিলেট বিভাগ সহ বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এখানে অনেক ভালো মানের কাবাডি প্লেয়াররা আসবে, খেলবে এই মাঠে। পাশাপাশি উদ্বোধনী দিনেও কিন্তু এই মাঠে থাকবে চমক। আমরা সেই চমকটি অবশ্যই আমরা জানিয়ে দেব পরবর্তীতে। এখানে আমরা দেখতে পাচ্ছি এই মাঠটি পরিদর্শন করছেন আহ সন্ধ্যা থেকে আমরা দেখতে পাচ্ছি এই মৌলভীবাজার জেলার আহ শ্রমিক ইউনিয়নের সভাপতি, সম্মানিত সভাপতি সেলিম আহমদ, তিনিও কিন্তু আমরা লক্ষ্য করছি এই টুর্নামেন্টের যিনি অন্যতম আয়োজক, তিনিও কিন্তু রয়েছেন। যদিও এই টুর্নামেন্টটি সফল করতে এই young star Barman young star club তারা এই আয়োজনটি করেছে। যদিও এই পেছনে, এই স্টেডিয়ামের পেছনে একটি নতুন একটি বিষয়টি হচ্ছে গিয়ে যেই আয়োজকের মধ্যে সার্বিকভাবে যিনি আর্থিক দিয়ে আর্থিকভাবে সহযোগিতা করেছেন তিনি হচ্ছেন গিয়ে এই এলাকার সন্তান, বরমান এলাকার সন্তান, যুক্তরাজ্য প্রবাসী শেখ নূরে আলম। তিনি কিন্তু আসলে নিজস্ব অর্থায়নে নিজ উদ্যোগে কিন্তু এই মাঠটি তৈরি করেছেন। আপনারা দেখলেই মনে করবেন বা বুঝতে পারবেন যে আসলে এই এলাকায় বা হাওর অঞ্চলে একটি মাঠ তৈরি করতে আসলে কত টাকা ব্যয় হয়। যদিও এটি একটি মিনি স্টেডিয়ামে পরিণত হয়েছে আউটডোরে এই মাঠ, কিন্তু দেখলে মনে হচ্ছে যে একটি ইনডোর সিস্টেম করা হয়েছে। আহ যে কেউ বা যারও কেউ মানে নজর কাড়ার মতো একটি দৃশ্য আসলে আমরা তুলে ধরার চেষ্টা করছি। এখানে অত্যন্ত চমৎকার ভাবে আসলে সাজানো হয়েছে ইনডোরটি।
বিশাল এই আয়োজন এবং এই আয়োজনে সর্বোপরি বা যুগান্তকারী এই পদক্ষেপ হাতে নিয়েছেন যুক্তরাজ্য প্রবাসী এই এলাকার সন্তান, একাটুনা ইউনিয়নের কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবক, যুক্তরাজ্য প্রবাসী শেখ নূরে আলম। অসংখ্য মানুষদেরকে বসার জন্য রয়েছে সুবিস্তীর্ণ জায়গা জুড়ে বসার স্থান এবং অতিথিরা যাতে বসতে পারে দুটি স্টেজ কিন্তু রাখা হয়েছে। পাশাপাশি প্লেয়ারদের টেন্টও কিন্তু রয়েছে। খেলোয়াড় বৃন্দ যারা আসবে এই টুর্নামেন্টে খেলবে তাদের জন্য দুটি টেন্ট করা হয়েছে সম্ভবত বসার জন্য, এবং অতিথি এবং বিশিষ্ট জনেরা তারা বসার জন্য এই মঞ্চটি তৈরি করা হচ্ছে। যদিও কার্যক্রমের একদম কাছাকাছি সময় আগামী ষোলোই ডিসেম্বর এই মাঠে আর রাত আটটায় এই মাঠে বরমান ইয়ং স্টার ক্লাব কর্তৃক আয়োজিত নকআউট নাইট কাবাডি টুর্নামেন্ট আয়োজন করতে যাচ্ছে তারা। যদিও ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত দ্রুততার সাথে এই মাঠটি তৈরি করা হচ্ছে। আর তেমন একটা বাকি নেই, হয়তো বা কাল কিংবা পরশু দু থেকে তিন দিন সময় লাগতে পারে এই মাঠটি পুরোদমে প্রস্তুত হতে। যদিও ইতিমধ্যে বেশ কিছু কাজের কিন্তু অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি। এই মাঠকে জুড়ে প্রত্যেকটা জায়গায় কিন্তু ব্যানার পেস্টুনে ভরপুর হয়ে আছে, বিভিন্ন শুভেচ্ছা বার্তায় ভরপুর হয়ে আছে মাঠের চতুর্দিক। যদি আমরা মাঠের ভিতরে যদি একটু প্রবেশ করি দর্শক, আহ এখানে লাল গালিচা দিয়ে কিন্তু আসলে এখানে প্লেয়ারদেরকে আমন্ত্রণ জানানো হবে। এখানে থাকবেন অনেক জেলার অনেক সম্মানিত ব্যক্তি, থাকবেন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসা ভালো মানের খেলোয়াড়রা। সর্বোপরি বলা চলে সিলেট বিভাগের এই প্রথম, আহ শুধু আমি বলবো না, ইতিমধ্যে নেট দুনিয়া আমরা দেখতে পাচ্ছি যে আমার কাছে মনে হচ্ছে যে অনেকেই এমনটি দাবি করছে যে এই আউটডোরের মতো একটি জায়গায় হাওরে একটি মাঠ তৈরি করতে অনেক টাকার ব্যয় করতে হয় বা অনেক টাকার প্রয়োজন, কিন্তু এই যে আউটডোরে একটি মাঠ আহ পুরোদমে মনে হচ্ছে যে একটি ইনডোর সিস্টেম করা হয়েছে এবং এই মাঠকে তৈরি করতে দীর্ঘদিন পরিশ্রম করতে হয়েছে এবং চতুর্দিকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ লাইটিং এর ব্যবস্থা করা হচ্ছে। পাশাপাশি এখানে আমরা দেখতে পাচ্ছি স্ট্রিট সোলার অর্থাৎ সৌর বিদ্যুৎ, আর চতুর্দিকে কিন্তু সৌর বিদ্যুতের যে আলোয় এই মুহূর্তে এই রাতের যে খেলার দৃশ্যপট বা মাঠটি আসলে এখন পর্যন্ত আসলে আহ ভাসমান, দৃশ্যমান এবং এই মাঠে চমৎকার ভাবে সাজাতে গিয়ে আসলে যারা পরিশ্রম করেছে, আমরা কথা বলবো এই মাঠের বিষয় নিয়ে। এবং আগামী ষোলোই ডিসেম্বর যেখানে উদ্বোধন হতে যাচ্ছে নকআউট নাইট কাবাডি টুর্নামেন্টের প্রথম ম্যাচ। অবশ্য আমরা জানিয়ে দেব এই ম্যাচে কারা কারা খেলতে যাচ্ছেন এবং আহ আগামী ম্যাচগুলোতে আসলে কারা কারা প্রতিদ্বন্দ্বিতা অংশ নিচ্ছে সেটাই দেখানোর চেষ্টা করছি। আমরা এখানে কথা বলতে চাই মৌলভীবাজার শ্রমিক ইউনিয়নের সভাপতি সেলিম আহমদ। আমরা উনি এই মুহূর্তে কথা বলছেন, আসলে এই মাঠ নিয়ে আসলে আমরা কথা বলার চেষ্টা করব।
কমিটি গঠন করতে হয়, কিন্তু আমরা কমিটি গঠন করি নাই, আমরা সবাইকে মিলেই একটা কমিটি, আমরা আমাদের সামরাবাজার এলাকার সর্বস্তরের মানুষদেরকে নিয়ে আমরা সবাই একত্রিত বসে আমরা কিন্তু আমরা খেলার সিদ্ধান্ত আমরা গ্রহণ করেছি। আমাদের এই টুর্নামেন্টে আসলে আমরা চমৎকারভাবে আমরা সিকিউরিটি ক্যামেরা, আমরা ইতিমধ্যে আপনারা সিকিউরিটি ক্যামেরা আমরা লাগিয়েছি, প্রায় দশ থেকে পনেরোটা সিকিউরিটি ক্যামেরা লাগিয়েছি, যেখানে গাড়ি থাকবে, সাইকেল থাকবে, সেখানে আমরা সিকিউরিটি ক্যামেরা লাগিয়েছি। এবং আমরা এই এই খেলাটি আবার রিপ্লাই দেখার জন্য আমরা এখানে আলাদা ক্যামেরার ব্যবস্থা আমরা করেছি, যাতে কোনো খেলোয়াড় কোনোভাবেই আমাদের কোনো সিদ্ধান্তে তাদের কোনো ক্লাবের কোনো ক্ষতি না হয়, সেটা যাচাইয়ের জন্য আমরা রিপ্লাই এখানে ব্যবস্থা করেছি। প্রজেক্টর থাকবে, তারপর আপনার এখানে প্রত্যেকটা প্রত্যেকটা জায়গাতেই আমরা চমৎকারপূর্ণভাবে আমরা করার চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা জানি না কতটুকু আমরা সফল হব, তো আমাদের জায়গা থেকে আমরা পরিপূর্ণভাবে আমরা কাজ করে যাচ্ছি। এবং এখানে আমরা দেখেন আমরা খেলোয়াড়দের জন্য আলাদা আলাদা বিশ্রামঘর আমরা রেখেছি। আমরা এখানে এই যাতে মানুষের বাথরুম ধরলে কোনো অসুবিধা নয়, সেখানে স্থায়ী একটি বাথরুম করে আমরা রেখেছি। এবং আমরা এখানে সাংস্কৃতিক দর্শকদের জন্য দর্শকদের জন্য বিনোদনের জন্য আমরা এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান করব। আমাদের ওপেনিং অনুষ্ঠানে আমাদের ওপেনিং অনুষ্ঠানে শিল্পী গান পরিবেশন করবেন শামীম সিদ্দিকী এবং শান্ত আলো এবং রানু সরকার এবং আরো দুই একজন শিল্পী আসবেন এখানে। এবং আমরা ফাইনালে আমরা আরো চমৎকার পূর্ণভাবে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করার চিন্তা ভাবনা আমাদের রয়েছে। এবং সব থেকে বেশি হচ্ছে যে বিষয়টি, এখানে আমরা যারা টুর্নামেন্ট পরিচালনা কমিটির দায়িত্বে আমরা যারা রয়েছি, আমাদের প্রত্যেকটি মানুষ আমরা আন্তরিকতা, কোনো মানুষ এখানে কমতি নেই, আন্তরিকতার কোনো কমতি নেই। এখানে আমাদের স্থায়ী খেলাটি হচ্ছে মূলত কাবাডির যে স্থায়ী টুর্নামেন্ট, সেটা হচ্ছে গন্ডরি মাতৃভূমির খেলাটি প্রতি বছর তারা দিয়ে থাকেন। এবং এই গন্ডরি মাটিতে কাবাডি টুর্নামেন্ট যারা পরিচালনা করেছেন, এই টুর্নামেন্ট তারাই পরিচালনা করবেন সে সকল নেতা। আমি আসলে কাবাডি খেলার সম্পর্কে আমার খুব একটা অভিজ্ঞতা নেই, তবে আমি এটার সাথে সম্পৃক্ত হওয়ার পর এটার দীর্ঘ ইতিহাস, অত্যন্ত চমৎকার ইতিহাস। তো আমি আশা করি যে সকল দর্শক আসবেন, অন্য অন্যান্য জায়গায় আমরা দেখছি গাদাগাদি করে মানুষ খেলা দেখতে পারে না, এটা একটা বিরাট একটা সমস্যা সৃষ্টি হয়। আমরা এইসব বিষয় চিন্তা ভাবনা করে বিশাল বড় একটা গ্যালারি করেছি। আমরা কাবাডি মাঠের টুর্নামেন্টটা আসলে অল্প অল্প জায়গার মধ্যেই একটা কাবাডি টুর্নামেন্টের মাঠ করা যায়। আমরা এখানে প্রায় দেড় কিয়ার জায়গা নিয়ে, অর্থাৎ সাতচল্লিশ শতক জায়গা নিয়ে টুর্নামেন্টের আয়োজন আমরা করেছি, যাতে গাদাগাদি করে কোনো মানুষের কষ্ট না হয়। অনেক মানুষ দূর থেকে আসবে খেলা দেখার জন্য, কিন্তু মানুষের জায়গার বসার জায়গা না দিতে পারার কারণে অনেকে খেলা দেখতে পারে না, বিভিন্ন কথাবার্তা বলেন। তো আমরা এই জায়গায় দর্শকদেরকে সর্বোচ্চ সম্মানের স্থানে রেখেই আমরা খেলার আয়োজন করেছি। আশা করি আপনাদের সবার সহযোগিতা আমরা কামনা করি। আর এই টুর্নামেন্ট, যদিও এই টুর্নামেন্টের শুরু এবং শেষ অবধি পর্যন্ত সকল অর্থায়নে আমার স্নেহের ছোট ভাই শেখ নুরে আলমের অর্থায়নেই সম্পূর্ণ খেলা হচ্ছে এবং এই টুর্নামেন্টটি সুন্দর করার জন্য সব থেকে বেশি যিনি কষ্ট করেন আমার চাচাতো ভাই জনাব তৌফিক আহমেদ সহ তৌফিক আহমেদ সহ যারা প্রতি প্রতিনিয়তই কাজ করে যাচ্ছেন। আমরা সিকিউরিটি হিসাবে আমাদের এখানে প্রতিদিন দুজন করে লোক থাকে এবং আমাদের রাতকেও এখানে মানুষ থাকে এবং সমস্ত এরিয়ায় আমাদের ক্যামেরা থাকে, সমস্ত এরিয়াতে আমাদের শুধু ক্যামেরাই থাকবে যাতে কোনো মানুষের অসুবিধা না হয়। তো আপনাদের মাধ্যমে আপনারা যত বেশি সম্প্রচার করবেন তত বেশি আমাদের এই মাঠটি প্রচার হবে, খেলাটি প্রচার হবে। আমি মনে করি আপনাদের প্রচারের মাধ্যমে আমাদের সার্থকতা আসবে। আপনাদের আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম মৌলভীবাজার জেলা শ্রমিক ইউনিয়নের সভাপতি এবং এই টুর্নামেন্টের প্রধান সমন্বয়ক আজিজুল হক সেলিম। তিনি আসলে চমৎকার বিভিন্ন তথ্য তুলে ধরেছেন এই মুহূর্তে। আমরা যদিও দর্শকদেরকে জানাই যে এই মাঠটিকে যারা প্রস্তুত করতে এখন পর্যন্ত মাঠে রয়েছে, তারা আসলে দীর্ঘদিন ধরে এই মাঠকে পরিষ্কার এবং পরিপাটি করে রাখতে এবং সুন্দরভাবে সাজাতে মূলত এখন পর্যন্ত বা এখন অবধি তারা কাজ করে যাচ্ছে। এখানে দর্শকদের বসার জন্য যথেষ্ট পরিমাণ জায়গা, বিস্তীর্ণ জায়গা জুড়ে এখানে তৈরি করা হয়েছে বসার স্থান এবং এখানে যারা বিভিন্ন গণমাধ্যম কর্মীরা, মিডিয়ার ব্যক্তিবর্গরা যারা আসবে তারা এই জায়গা থেকে আসলে বসার জন্য বা এখান থেকে ক্যামেরা সেট আপের জন্য আসলে নির্ধারিত করা হয়েছে। পাশাপাশি চতুর্দিকে কিন্তু পর্যাপ্ত লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে। সব মিলিয়ে আসলে সুন্দর একটি পরিবেশ। সিলেটের এই প্রথম আমার কাছে মনে হচ্ছে যে আউটডোরে একটি মিনি স্টেডিয়াম তৈরি হয়েছে। যদি এখানে শুধু আমার কথা না, এখানে আহ জনমতে আসলে এখন পর্যন্ত প্রচুর মানুষ এই এই সমস্ত ভিডিও বা বিভিন্ন প্রতিবেদনের মাধ্যমে আসলে অনেকেই মন্তব্য করেছে যে এই মাঠটি অত্যন্ত চমৎকার এবং সুন্দরভাবে সাজানো হয়েছে। যদিও এখানে আর্থিকভাবে যেই বিষয়টা উঠে আসে, প্রচুর টাকা একটি আহ কাবাডি টুর্নামেন্ট আসলে শুরু করতে হলে মঞ্চ সহ একটি মাঠ প্রস্তুত করতে অনেক টাকার প্রয়োজন হয়, ব্যয় হয়। যদিও এই মাঠটি ব্যতিক্রম এবং একটি আধুনিকায়ন করা হয়েছে যাতে প্রচুর দর্শক একসাথে যেন মাঠে বসে খেলাটি উপভোগ করতে পারে। তো এই দৃশ্যটি আসলে দেখে অনেকেরই ভালো লাগবে। সুবিশাল মাঠ কিংবা জায়গা জুড়ে এখানে বসানোর জন্য বসানো হয়েছে চেয়ার, হাজার হাজার মানুষ যাতে একসাথে আহ বসে খেলা উপভোগ করতে পারে এবং সুন্দর একটি দৃশ্যমান জায়গা বা এই নির্দিষ্ট জায়গা করা হয়েছে যাতে বসার জন্য মানুষ যাতে কোনো কষ্ট করতে না হয়, বসেও খেলা দেখতে পারবে, দাঁড়িয়েও খেলা দেখতে পারবে। এবং এর পাশেই কিন্তু আসলে রাস্তা রয়েছে। সব মিলিয়ে প্রচুর দর্শক এই মাঠটিতে আসলে বসার জন্য যথেষ্ট পরিমাণ জায়গা কিন্তু আসলে করে দেওয়া হয়েছে। যদিও আরো একটি ব্যতিক্রম আয়োজন হচ্ছে গিয়ে এই টেন্টটি, এই টেন্টে বসার জন্য অর্থাৎ খেলোয়াড়দের খেলোয়াড়দের বসার জন্য আহ চমৎকার ভাবে কিন্তু আসলে এখানে একটি টেন্ট করা হয়েছে। এবং আরো একটি আকর্ষণীয় বিষয় হচ্ছে গিয়ে এই ব্যানার আপনারা দেখতে পাচ্ছেন, আহ এই টুর্নামেন্টের আয়োজক হচ্ছে গিয়ে আয়োজনে রয়েছে বরমান ইয়ং স্টার ক্লাব। আজ এই আয়োজনে আমরা দেখতে পাচ্ছি প্রথম পুরস্কার এক লক্ষ দশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার পঁয়ষট্টি হাজার টাকা। আর সব মিলিয়ে আসলে সুন্দর একটি আকর্ষণ থাকে প্রথম পুরস্কার এবং দ্বিতীয় পুরস্কার। অনেক একটি বিগ একটি টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে নকআউট পদ্ধতিতে এই মাঠ। এবং এই মাঠকে যারা যিনি আর্থিকভাবে সহযোগিতা করেছেন, আহ নিজেই ওই উদ্যোগ নিয়েছেন, আহ সেই শেখ নুরে আলম, তিনি কিন্তু আসলে একজন আহ তিনি হচ্ছেন গিয়ে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হালখাজান শ্রমিক ফেডারেশনের, তিনি আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক তিনি নির্বাচিত হয়েছেন আহ বেশ কিছুদিন আগে। আমরা ওনার জন্য শুভকামনা জানাচ্ছি। যদি এই মাঠকে আহ চমৎকারভাবে সাজাতে গিয়ে অত্যন্ত পরিশ্রম করে যাচ্ছে বরমান ইয়ং স্টার ক্লাব, তাদের সকল আহ সদস্যরা এখানে মাঠে রয়েছেন এবং অনেক দিন ধরেই কিন্তু এই মাঠটি সাজানো হচ্ছে। খেলোয়াড়দের বিশ্রামঘর কিংবা টেন্ট অত্যন্ত চমৎকারভাবে আহ এখানে আসলে সাজানো হয়েছে এবং অতিথিরা, সম্মানিত অতিথিবৃন্দ যারা এখানে আসবে তাদের বসার জন্য আহ দুটি মঞ্চ কিন্তু এখানে রয়েছে। সম্ভবত এটি একটি থাকবে, সেদিন হয়তো বা দুটিও থাকতে পারে, আহ যাতে প্রচুর অতিথি এবং এই এলাকার বিশিষ্ট জনেরা এখানে থাকতে পারে, বসতে পারে। মূলত সেই কথা বা সেই দিক বিবেচনা করেই এই মাঠটি সাজানো হয়েছে। পুরো মাঠ জুড়েই বসার সুবিশাল জায়গা জুড়ে কিন্তু আসলে এখানে মাঠ করা হয়েছে। যথেষ্ট পরিমাণ জায়গা রয়েছে এখানে বসার জন্য এবং পাশে দুদিকে রাস্তা থাকায় আহ সেখানেও কিন্তু মানুষরা এখানে দাঁড়িয়েও কিন্তু আসলে দেখতে পারবে। যদিও আহ যথেষ্ট পরিমাণ জায়গা রয়েছে, তারপরেও কিন্তু আসলে এই উপযোগী স্থানটি আসলে করে দেওয়া হয়েছে। পাশাপাশি সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে কি, এই এলাকার এই যে মাঠটিতে আসলে খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই মাঠে সবচেয়ে আকর্ষণীয় একটি বিষয়, এই এলাকার বিশিষ্ট জনেরা যারা ইতিমধ্যে দুনিয়া ত্যাগ করেছেন, হ্যাঁ, প্রয়াত হয়ে গিয়েছেন, তাদের জন্য আসলে তাদের স্মৃতি রক্ষার্থে বা তাদের সম্মানার্থে আসলে একটি যুগান্তকারী একটি পদক্ষেপ তাদের স্মৃতি ধরে রাখার জন্য, সেটি হচ্ছে আহ এই জায়গাটিতে আসলে যদি এখানে এই মুহূর্তে খসার জন্য এখানে পর্দা দিয়ে আসলে আবৃত্তি করা হয়েছে এখানে। যদি তারপরেও আমি বলতে চাই যে এই ইউনিয়নের সাবেক যে প্রয়াত হয়ে যাওয়া যেই ছয়জন বিশিষ্ট ব্যক্তি, অর্থাৎ এই ইউনিয়নের চেয়ারম্যান যারা উনিশশো বাষট্টি সম্ভবত উনিশশো বাষট্টি সাল থেকে সম্ভবত এই ইউনিয়নের প্রতিষ্ঠাকাল, সেই প্রতিষ্ঠাকালের লগ্ন থেকে যারা চেয়ারম্যান বিন্দুরা প্রয়াত হয়েছে, বিশেষ করে ছয়জন ব্যক্তি ছিলেন চেয়ারম্যান, যদিও এখানে ডাকা রয়েছে আর না হয় আপনারা বুঝতে পারতেন, তাদেরকে মূলত আসলে আহ স্মৃতিচারণ হিসেবে তাদেরকে সংরক্ষণ করার জন্য, তাদের স্মৃতি সংরক্ষণ করার জন্য এবং এই টুর্নামেন্টে যারা আসবে বা এই এলাকার অনেকেই জানবে, শুনবে এবং বুঝবে, তাদের স্মৃতি রাখতে কিন্তু ছয়জন বিশিষ্ট ব্যক্তি প্রয়াত হয়ে গিয়েছে যারা ইতিমধ্যে, তাদেরকে কিন্তু আসলে এখানে আহ ছবিযুক্ত অবস্থায় কিন্তু রাখা হয়েছে, যাতে আহ তাদেরকে আহ বুঝতে পারে পরের প্রজন্ম বা এই প্রজন্মের মানুষরা যারা বুঝতে পারে, যাতে আহ এই ইউনিয়নে যারা দায়িত্ব পালন করেছে এবং কৃতিত্বের সাথে যারা সুনাম অর্জন করেছে তাদেরকে মূলত এখানে রাখা হয়েছে। পাশাপাশি আরো বেশ কয়েকজন প্রয়াত, প্রায় দশ জনের উপরে হবে প্রয়াত হয়ে যাওয়া ব্যক্তিদেরকে এখানে সংরক্ষণের জন্য বা তাদের স্মৃতি বা তাদের সম্মানার্থে কিন্তু এখানে আহ ছিল। যদি এখানে আহ পর্দা টাঙানো না হয় হয়তো আপনারা পরবর্তী প্রতিবেদনে হয়তো আপনারা দেখতে পারবেন। এবং ক্রীড়াঙ্গনে যারা বিশেষ ভূমিকা রেখেছে এই ইউনিয়নে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সৈয়দ মোহাম্মদ এরশাদ আলী, আহ জনাব বক্সি ইকবাল, আব্দুল মন্নান, মোহাম্মদ আব্দুল মন্নান, অনেক বিশিষ্ট ব্যক্তিরা ক্রীড়াঙ্গনের, সামাজিক অঙ্গনের, রাজনৈতিক অঙ্গনে তাদেরকে আহ মূলত সম্মান জানাতে এই দৃশ্যটা আমরা আসলে দেখে অভিভূত হয়েছি এবং চমৎকার একটি বিষয় আসলে এই জন্য মূলত এখানে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এখানে আরো একজন আছেন, প্রবীণ মুরব্বী, একজন আহ এই ইউনিয়নের কৃতি সন্তান, বিশিষ্ট ব্যক্তি আলহাজ মঈনুদ্দিন আহমেদ রয়েছেন, মোহাম্মদ কাদির মিয়া, শেখ আলহাজ মোহাম্মদ আব্দুল মুকিত কবির মিয়া, রয়েছেন আব্দুল জলিল, তিনিও একজন বিশিষ্ট মুরব্বী। সব কথার শেষ কথা হচ্ছে গিয়ে আরো একজন রয়েছেন মোহাম্মদ আনখার মিয়া। এরা কাবাডি, ফুটবল, ক্রিকেট বিভিন্ন অঙ্গনে আসলে তাদের বিরাট অবদান রয়েছে। এরা কিন্তু আসলে অনেকে কিন্তু এই পোস্টারের মধ্যে অনেকে আছে প্রয়াত হয়ে গেছে এবং অনেকে আছেন এখন পর্যন্ত আছেন। মূলত সব মিলিয়ে তাদের সম্মানকে ধরে রাখতে যারা প্রয়াত হয়েছেন বা বর্তমান আছেন, সব মিলিয়ে আসলে এই একটি স্মৃতিচারণ কিংবা সম্মানার্থে একটি দৃশ্যপট আমরা মূলত দেখানোর চেষ্টা করছি। এখন আসি মাঠের বেলায়। মাঠের যেই রাতের যেই দৃশ্য, চতুর্দিকে কিন্তু যথেষ্ট পরিমাণ লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে যাতে দর্শকরা এই খেলাটি সুন্দরভাবে উপভোগ করতে পারে। এখন অনেকেই হয়তো প্রশ্ন করেছেন কিংবা অনেকেই জানতে চেয়েছেন, পূর্বের ভিডিও থেকে আমরা দেখেছি যে এই মাঠটির বিষয় নিয়ে, এই মাঠকে নিয়ে আসলে অনেকে জানতে চান। এটি হচ্ছে মৌলভীবাজার সদর উপজেলার একাটুনা ইউনিয়ন, অর্থাৎ একাটুনা ইউনিয়নের শ্যামরাবাজার সংলগ্ন কাবাডি মাঠ। এই মাঠটি সাজাতে গিয়ে যুক্তরাজ্য প্রবাসী শেখ নূরে আলম তিনি সার্বিকভাবে নিজ উদ্যোগে এই আর্থিক অনুদানের মধ্য দিয়ে এই টুর্নামেন্টটি আয়োজন করেছেন এবং এই আয়োজক যারা রয়েছে বরমান ইয়াং স্টার ক্লাব, তারা মূলত এই আয়োজনে সর্বোপরি শারীরিক, মানসিক এবং শ্রম দিয়ে আসলে এই টুর্নামেন্টকে সাজাতে গিয়ে এই পর্যন্ত নিয়ে এসেছেন। তো সব মিলিয়ে সুন্দর একটি দৃশ্যপট এবং রাতের আলোয় যেই মাঠটি সিলেটের এই প্রথম এবং সিলেটের ইতিহাসে চমৎকার একটি জায়গা, আউটডোরে রাতে সুন্দরভাবে চিত্ত বিনোদনের জন্য এই মাঠকে পরিদর্শন করতে আসছেন এই এই কমিটির অনেক, যদিও অনেকের সাথে কথা বলা হয়নি, আমরা কথা বলেছিলাম এই টুর্নামেন্টের প্রধান সমন্বয়ক মৌলভীবাজার জেলা শ্রমিক ইউনিয়নের সভাপতি আজিজুল হক সেলিম, উনি আসলে এই মাঠ নিয়ে অনেক কিছু বলেছেন। যদিও এখানে প্রচুর টাকা টাকা কিন্তু ব্যয় হয়েছে, খরচ করতে হয়েছে, যাতে করে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে খেলোয়াড়রা আসবে, এখানে নামি দামি খেলোয়াড়রা আসবে, বিশেষ করে জাতীয় দলের তুহিন তরফদার, মোহাম্মদ শাহান, আহ অনেক অনেক কাবাডি প্লেয়াররা এখানে আসবে। যেহেতু এখানে ষোলোটি ষোলোটি ম্যাচ, পনেরোটি ম্যাচ হবে সম্ভবত, আহ বত্রিশটি ষোলোটি ম্যাচ সম্ভবত হবে, ষোলো দলের ষোলো দলের ম্যাচ অনুষ্ঠিত হবে নকআউট পদ্ধতিতে এবং আহ সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। যখন এই অনুষ্ঠানটির শুভ উদ্বোধন করা হবে অনেক বিশিষ্ট জনেরা থাকবে। আগামী ষোলোই ডিসেম্বর এই মাঠে রাত ঠিক আটটায় এই মাঠে শুভ উদ্বোধন হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। এখানে থাকবেন বাংলাদেশের বিভিন্ন জনপ্রিয় শিল্পীরা থাকবেন এবং এই মৌলভীবাজার জেলার বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ব্যক্তিবর্গরা থাকবে। সব মিলিয়ে আসলে এই মাঠটিকে আহ সুন্দরভাবে এবং প্রচারের জন্য যথেষ্ট পরিমাণ জায়গা এখন পর্যন্ত করা হয়েছে। আমাদের সাথে আহমেদ ইমন যুক্ত রয়েছেন। আসলে এই খেলাটি হবে, এই খেলাটি হচ্ছে গিয়ে আগামী ষোলোই ডিসেম্বর। আহমেদ ইমন আমাদের সাথে কমেন্টে যুক্ত হয়েছেন, ধন্যবাদ আপনাকে। এমডি সাইদুল ইসলাম আমাদের সাথে যুক্ত রয়েছেন, লাইভ শেয়ার করার জন্য ধন্যবাদ। খায়রুল আহমেদ আমাদের সাথে যুক্ত রয়েছেন, যুক্ত রয়েছেন অনেকেই। আমরা আশা করি এই মাঠটির বিষয়ে আরো বেশ কিছু তথ্য আমরা লাইভের শুরুতেই আমরা দিয়ে দিয়েছি, যেখানে এই টুর্নামেন্ট পরিচালনা কমিটির প্রধান আহ্বায়ক আমরা কথা বলেছিলাম ওনার সাথে, তিনি তথ্য দিয়েছেন যে সিলেট বিভাগের সবচেয়ে বড় একটি মাঠ তৈরি করা হয়েছে সুবিশাল জায়গা জুড়ে সামরাবাজার সামরাবাজার আহ সংলগ্ন কাবাডি মাঠ। এই মাঠকে সাজাতে গিয়ে আসলে এই লাল মাটি দিয়ে আসলে চমৎকার ভাবে যাতে এই যে খেলোয়াড়রা খেলোয়াড়রা যাতে রেড পরিচালনার ক্ষেত্রে আসলে যাতে ব্যথা না পায় সেই দিক বিবেচনা করে এই টুর্নামেন্ট পরিচালনা কমিটির পাহাড়ি মাটি, পাহাড় থেকে আনা যে লাল মাটি আসলে এখানে দেওয়া হয়েছে। আশা করি আমরাও মনে করি যে এই মাঠটি একদম পারফেক্ট, সময় উপযোগী, যুগ উপযোগী একটি মাঠ এবং একটি স্পেস, যাতে দর্শক এবং খেলোয়াড় সবাই কিন্তু আনন্দ পাবে, তৃপ্তি পাবে এই মাঠের খেলাটি উপভোগ করে। আগামী ষোলোই ডিসেম্বর এই মাঠ রাত আটটায় উদ্বোধন হবে। উদ্বোধনী ম্যাচ কারা কারা খেলবে এই মুহূর্তে আমি সঠিক তালিকাটি আমি জানি না, তবে পরবর্তীতে আমরা পোস্টারের মাধ্যমে, প্রতিবেদনের মাধ্যমে আমরা জানিয়ে দিব। যারা আমাদেরকে দেখছিলেন এই মাঠের আজকের এই লাইভ, আমরা মূলত সেই মাঠের আহ দৃশ্যপট তুলে ধরার চেষ্টা করছি। আমাদের সাথে স্বাধীন বাংলা স্পোর্টিং ক্লাবের সভাপতি হাবিবুর রহমান লিটন, আখাইলকুড়া ইউনিয়নের সন্তান, একজন ক্রীড়াপ্রেমী এবং ক্রীড়া সংগঠক, তিনি আমাদের সাথে যুক্ত রয়েছেন। সব মিলিয়ে যারা আমাদের সাথে যুক্ত ছিলেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা বিদায় নিব। মূলত আমরা ছিলাম একাটুনা ইউনিয়নের বর্মান এলাকা, সামরাবাজার এলাকার সংলগ্ন বাজার সংলগ্ন কাবাডি মাঠ, সিলেট বিভাগের আলোড়ন সৃষ্টিকারী একটি মাঠ, চমৎকারভাবে একটি দেখার মতো একটি দৃশ্য, সেই দৃশ্যটি আপনাদের তুলে ধরার চেষ্টা করেছি, যেখানে বর্মান ইয়ং স্টার ক্লাব কর্তৃক আয়োজিত night knockout night kabaddi tournament সাজানো হয়েছে। আগামী ষোলোই ডিসেম্বর এই মাঠের শুভ উদ্বোধন। আপনারা অবশ্যই এই মাঠটিতে খেলা দেখবেন এসে, রাত আটটায় কিন্তু উদ্বোধন হবে। বসার জন্য দর্শকদের যথেষ্ট পরিমাণ স্পেস রয়েছে, অতিথিদের জন্য মঞ্চ রয়েছে, প্লেয়ারদের জন্য টেন্ট রয়েছে। সর্বোপরি সব মিলিয়েই কিন্তু আসলে এখানে যাদের সাথে কথা বলেছি সবাই কিন্তু আসলে আহ অনেকটা উৎসাহ দিয়েছে এবং এই মাঠটিতে যেতে খেলা উপভোগ করার জন্য দর্শকরা আসে। এই টুর্নামেন্টের অন্যতম সমন্বয়ক, প্রধান সমন্বয়ক যিনি, তিনিও কিন্তু আমন্ত্রণ জানিয়েছেন। তৌফিক ভাই, তৌফিক ভাই। যাই হোক দর্শক, আমরা লাইভটি বিচ্ছিন্ন করছি। আমরা আবারও জানিয়ে দিচ্ছি, Barman young star night knockout night kabaddi টুর্নামেন্টের আগামী ষোলোই ডিসেম্বর আপনারা খেলা উপভোগ করতে পারবেন আমাদের লাইভে এবং মাঠে এসে। দর্শকদের বসার জন্য যথেষ্ট পরিমাণ জায়গা করে দেওয়া হয়েছে, যার সকল কৃতিত্ব এই বরমান ইয়ং স্টার ক্লাব এবং আর্থিকভাবে যিনি সহযোগিতা করেছে যুক্তরাজ্য প্রবাসী এলাকার সন্তান, বিশিষ্ট সমাজসেবক, যিনি ইতিমধ্যে মৌলভীবাজারের অনেক সুপরিচিত ব্যক্তি হয়ে উঠেছেন বিভিন্ন অনুদানের মাধ্যমে, বিভিন্ন সামাজিক অঙ্গনের মাধ্যমে। আমরা দেখেছি যুক্তরাজ্য প্রবাসী শেখ নূরে আলম, যিনি আহ মৌলভীবাজারের বিভিন্ন ইউনিয়নে আমরা দেখেছি বিভিন্ন ধরনের আর্থিক অনুদান, বিভিন্নভাবে আসলে সহযোগিতা দিয়ে তিনি আসলে অনেকটা সুনাম করিয়েছেন। আমরা বিগত দিনেও আমরা দেখেছি খাগাবলা ইউনিয়ন সহ বেশ কিছু ইউনিয়নে মৌলভীবাজার সদরের তিনি আর্থিকভাবে অসচ্ছল ব্যক্তি এবং বিভিন্ন চিকিৎসার জন্য বিভিন্ন রোগীকে আসলে এই সমস্ত অনুদান দিয়েছেন, যার মাধ্যমে আসলে একটি মানবিক দৃষ্টান্ত উদাহরণ বা সৃষ্টি হয়েছে। এবং এই ইউনিয়নে তিনি একটি বৃহৎ একটি প্রজেক্ট হাতে নিয়েছেন, আপনারা ইতিমধ্যে দেখেছেন, যার প্রজেক্টের আওতায়, প্রকল্পের আওতায় হাজার হাজার মানুষ এই ইউনিয়নের অসংখ্য ওয়ার্ড, প্রায় নয়টি ওয়ার্ডই বলা চলে যে এখন পর্যন্ত উপকৃত হয়েছে। রাতের আলোয় যারা নির্বিঘ্নে যাতায়াতের জন্য যুক্তরাজ্য প্রবাসী শেখ নূরে আলম এই সোলার লাইটিং বা সৌরবিদ্যুতের যেই প্রজেক্ট হাতে নিয়েছেন, বেশ কিছু ওয়ার্ডে কিন্তু আসলে সফলভাবে আসলে সম্পূর্ণ হয়েছে এবং আগামী কাল সম্ভবত আরো বেশ কিছু ওয়ার্ডের কিন্তু বিভিন্ন এলাকায় সেই প্রকল্পের একদম শেষের ধাপগুলো আসলে অতিক্রম করতে যাচ্ছেন। আমরা আশা করি সেই প্রজেক্টগুলো অত্যন্ত সফলতার সাথে বাস্তবায়ন করবেন এবং সকল দর্শকদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি যারা আমাদের সাথে সুন্দর সুন্দর মতামত জানিয়েছেন, কমেন্টস করেছেন। হাবিবুর রহমান লিটন, আহমেদ এমডি নুরুল হক, যিনি একজন মৌলভীবাজার জেলা কাবাডি দলের একজন রেইডার, একজন খেলোয়াড়, তিনিও আমাদের সাথে যুক্ত রয়েছেন। আহ শাফিকুর রহমান আমাদের সাথে যুক্ত রয়েছেন, অনেকেই যুক্ত রয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।